আকিদা, আকিদা, আকিদা। আকিদা কি জিনিস? আকিদা হলো একটা গাছ। কি? একটা গাছ, চারা গাছ। চারা গাছটাকে বাঁচানোর জন্য গরু ছাগলে যেন না খায়, এই চারা গাছটার চতুর্দিকে একটা কি দিতে হয়? মাশাআল্লাহ, ঘেরা দিতে হয়, বেড়া দিতে হয়, একটা বেড়া। এই বেড়াটার নাম আকিদা, গাছটার নাম ঈমান। বলেন বাবা, গাছটার নাম কি? বেড়াটার নাম কি? আকিদা। গাছটারে যদি টিকাইতে চান, ইমানরে বাঁচাইতে চান, তাহলে একটা বেড়া দিতে হবে। যদি বেড়া না দেন, গরু ছাগলে খেয়ে ফেলবে। আপনার ইমানের বেড়া হলো আকিদা। আমাদের পরিচয়, আমরা আকিদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। বলেন, আমাদের আকিদা, আকিদা আহলে সুন্নাহ ওয়াল, আকিদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। কারণ কি? কারণ হচ্ছে আমার আল্লাহ বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের ময়দানে একদল মানুষের চেহারা সূর্যের মতো ঝলমল করে জ্বলবে, জান্নাতে চলে যাবে, নাজাতপ্রাপ্ত দল হবে। আরেক দল মানুষের চেহারা হবে কুৎসিত কালো, ওরা বীভৎস বীভৎস চেহারা হবে, জাহান্নামে চলে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাফসীর করেছেন, শোনো বাবা, শোনো, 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 সেই দলটা নাজাতি হবে যাদের চেহারাটা সূর্যের মতো ঝলমল করবে। এরা কারা? এরা কারা? এরা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত, যারা আকীদা পোষণ করে। সুবহানাল্লাহ বলে। আমাদের পরিচয়, আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। কারণ আল্লাহ নবী বলেছেন, বনি ইসরাইল ইহুদিরা 71 দলে বিভক্ত, আর খ্রিস্টানরা 72 দলে বিভক্ত। আমার উম্মত 73টা দলে বিভক্ত হয়েছিল। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। 73টা দলের 72টা দল যাবে জাহান্নামে, একটা মাত্র দল, এই দলটা যাবে সরাসরি আল্লাহ পাকের জান্নাতে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলো, ক্বালু ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, কোন দলটা জান্নাতি হবে গো নবী? নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই পথে চলি, আমার পথ, আমার সাহাবীদের পথ, এই পথ ও মত মতো যারা চলবে তারাই হচ্ছে জান্নাতি। বলেন, তারা কি? আরো যারা বলেন। এই জন্য আমাদের পরিচয়, আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। বলে, আমাদের পরিচয় আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমরা মাযহাবে হানাফি। কোন মাযহাবের বাজান? সবাই বলেন, কোন মাযহাব? মাশাআল্লাহ, হানাফি মাযহাব। আমাদের মাযহাবের ইমাম সাহেব হুজুর ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, 80 হিজরিতে জন্ম, 150 হিজরিতে ইন্তেকাল, 100 বার আল্লাহর স্বপ্নে দেখেছিলেন। 40টা বছর যিনি এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, মাশাআল্লাহ। আসেন, 40 বছর, কত বছর? ওরে বাবা, 55 বার নবীজির রওজা মোবারক জিয়ারত করেছিলেন। সুবহানাল্লাহ। যিনি রমজান মাসে 61 খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতেন।
কত খতম? 61 খতম রমজান মাসে কোরআন মাজিদ তেলাওয়াত করতেন আমাদের মাযহাবের ইমাম সাহেব হুজুর। মনে রাখবেন, হানাফি মাযহাব মতে আর আল্লাহ নবীর সহিহ হাদিস মতে, এ বাবা, তারাবি নামাজ কয় রাকাত? মাশাআল্লাহ, কয় রাকাত?